চোখ হলো আত্মার জানালা। আমাদের মনের একাগ্রতা বৃদ্ধির জন্য একটি বিশেষ উপায় এই চোখের সাহায্যেই করতে পারি আমরা, যার নাম ত্রাটক। ত্রাটক মানে দৃষ্টি। যাদের মন কোনো কিছুতেই বসে না, কোনো একটি নির্দিষ্ট কাজের মধ্যে, অনেকের পড়াশোনা মনে থাকে না, অনেকে concentration আনতেই পারে না কোনোভাবে, অর্থাৎ মনোযোগ আনতে পারে না। আবার অনেকেই বয়স্ক মানুষের মধ্যে দেখা যায় যে ভুলে যাওয়ার প্রবণতা বাড়ছে। সব ক্ষেত্রে মনের শান্তি আনতে এবং নিজের একাগ্রতা বাড়াতে, যে কোনো বিষয়বস্তুকে মনে রাখতে সাহায্য করে ত্রাটক। আজকে এই ত্রাটক নিয়ে আমি কিছু সংক্ষিপ্ত কথা বলবো, যা আপনাদের জীবনে কারো না কারোর পরিবারে কারো না কারোর ভীষণভাবে একটি উপযোগী মাধ্যম হবে নিজের স্মৃতিশক্তিকে ধরে রাখার জন্য, নিজের concentration কে আরও বেশি বাড়ানোর জন্য এবং মনকে অবশ্যই শান্ত করার জন্য। আসুন জেনে নেওয়া যাক ত্রাটক কিভাবে করবেন। কোনো একটি বিষয়বস্তুর উপর নিরবিচ্ছিন্নভাবে যদি আমরা মনোযোগ দিই, এক দৃষ্টিতে তাকিয়ে থাকি, তাহলে সেটাকেই বলা হয় ত্রাটক। ত্রাটক বিভিন্ন উপায় করা যায়। আপনি নিজের সুবিধা মতো একটা সময় বেছে নিন। আপনি শুধু নন, যদি বাড়িতে কোনো ছোট ছেলে মেয়ে যাদের concentration ভালো নেই বা যারা পড়াশোনায় ঠিকমতো মন দিতে পারছে না, তাদের মনকে শান্ত করার জন্য, তাদের যে স্মৃতিশক্তি তার উন্নয়ন ঘটানোর জন্য অবশ্যই চেষ্টা করতে পারেন। দুর্দান্তভাবে কাজ করে এটা। ত্রাটক প্র্যাকটিস করতে গেলে আপনাকে কি করতে হবে? আপনি যেখানেই বসুন, একটি নির্দিষ্ট দেয়াল নিন। যদি দেয়ালে করেন একটি বিন্দুর সাহায্যে, সেটাও বলবো, মোমবাতির পদ্ধতিও বলবো। দেয়াল, যে দেয়ালে মানে সামনে বসছেন আপনি, সেখান থেকে মিনিমাম 4 হাত দূরে বসুন। 3.5 থেকে 4 হাত বা 5 হাত হলেও সমস্যা নেই। এবার দেয়ালটিতে যেন আলো পড়ে, মানে অন্ধকার ছায়াযুক্ত দেয়াল না হয়, আপনি তাকাচ্ছেন দেয়ালের দিকে, সেই দেয়াল যেন আলোকিত থাকে। এবার আপনি যে লেভেলে বসেছেন, আপনি চেয়ারে বসে করতে পারেন, আপনি নিচে বসে করতে পারেন, আপনি বিছানা বসে করতে পারেন, যেখানে খুশি করতে পারেন। কিন্তু যে বসছেন, এই যে আমার যে থার্ড আই, ঠিক এই জায়গাটার সমান সমান ভূমি থেকে আপনার থার্ড আইয়ের দূরত্ব ঠিক যতটুকু, ঠিক ওই দেয়ালের যেখানে করছেন সেখান থেকে ওই ঠিক ভূমি থেকে আপনার থার্ড আই পর্যন্ত মাপ যতটা ততটাই মাপ দিয়ে নিয়ে ওখানে দেয়ালে সেখানে একটি বিন্দু দিয়ে দিন, অথবা একটি কালো ছোট টিপ দিয়ে দিন, ছোট্ট কালো টিপ অথবা কালো বিন্দু দিয়ে দিন।
এবার আপনি ওই কালো বিন্দুর দিকে ধীরে ধীরে মনোনিবেশ করুন, একভাবে ওই দিকেই তাকিয়ে থাকুন এবং এই সময় আপনার চোখ অন্যদিকে যেতে চাইবে, আপনি কোনোভাবেই অন্যদিকে সরাবেন না। দ্বিতীয়ত, আপনি যখন চোখ দিয়ে দেখছেন আশেপাশের যে জায়গাগুলো আছে সেদিকেও আপনার চোখ যাওয়ার সম্ভাবনা প্রবল। আপনি একদম অর্জুনের লক্ষ্যভেদ নিয়ে ঠিক ওই বিন্দুটার দিকে একভাবে তাকিয়ে থাকবেন। কতক্ষণ তাকাবেন? যতক্ষণ না পর্যন্ত আপনার চোখে জল আসছে অথবা কড়কড় করছে, চোখে জ্বালা জ্বালা করছে। প্রথম প্রথম বেশিক্ষণ করবেন না, অন্ততপক্ষে 1 মাস 1.5 মাস পরে একটু একটু করে টাইম করবেন। প্রথম প্রথম আপনি 3 মিনিট 4 মিনিট 5 মিনিট করলেন, মাঝে মাঝে চোখের পাতা টিপ টিপ করে পড়তেই পারে, কোনো ব্যাপার নেই। বেশিক্ষণ করলে কিন্তু চোখের সমস্যা হবে। তো সেই ক্ষেত্রে ধীরে ধীরে এই সময়টাকে আপনি বাড়াতে পারেন। ডেইলি যে কোনো একটা নির্দিষ্ট সময় যদি করতে পারেন, 1 মাসের মধ্যে দেখবেন আপনার concentration যেমন বেড়ে গেছে, আপনার স্মৃতিশক্তি অনেক বেশি ইমপ্রুভমেন্ট হয়েছে, সেই সাথে সাথে আপনি আগের থেকে অনেক বেশি শান্ত হয়ে গেছেন, রাগ আসছে না। আপনি এই ত্রাটক প্রক্রিয়াটি অন্য পদ্ধতিতেও করতে পারেন। এখানে একটি ছবি দেখানো হচ্ছে। এই ছবিতে দেখুন একটি বিন্দু, তার চারপাশ দিয়ে বারবার করে সার্কেল দেওয়া হয়েছে অনেকগুলো। আপনি সেমভাবেই যেখানে বসছেন আপনার থার্ড আইয়ের হাইট মেঝে থেকে যতটা আছে ঠিক ওখানেও সমান সমানভাবে আপনি দেয়ালে এরকম একটা প্রিন্ট আউট কাগজ মেরে দিন এবং ঠিক মাঝখানের যে ছোট্ট পুটলি যে বিন্দুটি আছে, কালো বিন্দুটি, তার দিকে তাকিয়ে থাকুন। চারিদিকে আপনার কখনো কখনো মনে হবে যে পাশের সার্কেলগুলো ঘুরছে, কখনো ছোট হচ্ছে বড় হচ্ছে, নানা রকম ভাবে আপনার চোখের মধ্যে একটা হ্যালুসিনেশন মতো হবে, কিন্তু আপনাকে তাকিয়ে থাকতে হবে ছোট্ট বিন্দুতেই। কন্টিনিউ কিছুদিন করে দেখুন, কমপক্ষে 2 সপ্তাহ করে দেখুন, দেখুন যে আপনার মধ্যে অনেক বেশি ইমপ্রুভমেন্ট হচ্ছে, হবেই হবে। আরও একটা কাজ করতে পারেন, সেটিও খুব উপযোগী একটা পদ্ধতি। সেটি কি? একটি মোমবাতি নিন। আপনি এমন জায়গায় বসুন যেখানে আপনার চোখের বরাবর একটি মোমবাতি, সেরকম একটা উঁচু জায়গায় মোমবাতি রাখুন। ঠিক মোমবাতির যে শিখাটি জ্বলবে সেইটি যেন আপনার থার্ড আই বরাবর হয়। ঘরে কোনো হাওয়া যেন প্রবেশ না করে, কেননা হাওয়া জ্বললেই ওই মোমবাতির শিখাটি এদিক ওদিক হবে, আপনার মনে বিঘ্ন ঘটবে, তো আপনার concentration এ বিঘ্ন ঘটবে। আপনি কি করবেন, আপনি ওই দিকে ওই মোমবাতিটিকে জ্বালিয়ে দিন, দরজা জানলা বন্ধ, ফ্যান অফ, আপনি একভাবে ওই আলোর দিকে তাকিয়ে থাকুন।
সেম প্রক্রিয়া, যতক্ষণ পারবেন ততক্ষণ করবেন, তারপর চোখ যখনই মনে হয় যে আর পারছেন না, চোখটা বন্ধ করে আবার চোখ খুলে আবার দেখুন। এরকম করতে করতে আপনি ডেলি যদি 5 মিনিট বা 10 মিনিট করে করতে পারেন, বা পরে আরও যদি সময় বাড়াতে ইচ্ছে করে, একটা মাস করে দেখুন, একটা নেশা হয়ে যাবে আপনার মধ্যে। আর আপনার যে এই মুখমণ্ডলের মধ্যে একটা আলাদা আভা আসবে, একটা attraction পাওয়ার আপনার মধ্যে জন্মাবে। আপনি জাস্ট করে দেখুন, আর মন যে কতটা শান্ত থাকতে পারে এই ত্রাটক করলে তা আপনি নিজেই বুঝে যাবেন, সম্পূর্ণভাবে পরীক্ষিত প্রমাণিত। তবে সব থেকে ভালো সময় প্র্যাকটিসের জন্য ত্রাটক সকালবেলায় ঘুম থেকে উঠে খালি পেটে অথবা সন্ধ্যেবেলায় খালি পেটে। যদি আপনার এই দুটো টাইম না হয়, আপনি রাত্রে শুতে যাওয়ার আগেও করতে পারেন, কিন্তু খাওয়ার আগে অর্থাৎ খালি পেটে করতে হবে। প্রথম প্রথম 1-2 মিনিট করে ট্রাই করুন, 10 দিন, 12 দিন, 15 দিন, তারপর 1 মিনিট 1 মিনিট করে বাড়ান এক সপ্তাহ পর পর। সেটাই আপনার চোখের জন্য সহায়ক হবে এবং আপনার খুব দ্রুত উন্নতি হবে। যখন আপনি ত্রাটক করবেন তখন যে কোনো একটি মুদ্রায় থাকুন, যে কোনো একটি মুদ্রা করুন। আমি আপনাকে একটা পরামর্শ দিতে পারি, আপনি কুবের মুদ্রা করতে পারেন, ঠিক এইভাবে কুবের মুদ্রায় থাকতে পারেন, তাতেও concentration ভীষণভাবে বৃদ্ধি পায়। আর একটা কাজ করতে পারেন, সর্ব আকর্ষণী মুদ্রা করতে পারেন। এই যে তিনটি আঙুল রয়েছে, বুড়ো আঙুল, কোড়ে আঙুল আর মানে কনিষ্ঠ আঙুল, আর হচ্ছে আমাদের অনামিকা, এইরকম নিয়ে এইভাবে নিয়ে আপনি বুকের সঙ্গে এইভাবে রাখুন, রেখে আপনি এদিকে ত্রাটক করছেন এবং একই সঙ্গে হচ্ছে আপনার মুদ্রা প্র্যাকটিস, এবং শ্বাস প্রশ্বাসের দিকেও আপনি একই সঙ্গে যদি নজর দিতে পারেন, শ্বাস প্রশ্বাস ধীরে ধীরে স্বাভাবিকভাবে ছাড়ছেন এবং নিচ্ছেন, গ্রহণ করছেন, কন্টিনিউ করুন। দেখুন তিনটে রেজাল্ট একসঙ্গে খুব দ্রুত পাবেন এবং আপনার মধ্যে অনেক বেশি পজিটিভ পাওয়ার আসতে বাধ্য, আসবেই আসবে। অনেক পরিবর্তন আপনি এক মাসের মধ্যে লক্ষ্য করবেন। অনেকে প্রশ্ন করতে পারেন যে চশমা পরে কি করা যাবে? যদি চোখের কোনো সমস্যা থাকে অবশ্যই চশমা পরেই করতে পারেন। তবে যাদের গ্লুকোমা আছে, গ্লুকোমা রোগে ভুগছেন, তারা ভুল করে এই ত্রাটক অভ্যাস করবেন না। যাদের মৃগী রোগ আছে তারাও কিন্তু ত্রাটক করবেন না, সমস্যা হতে পারে। বিশেষ করে আগুন জ্বালিয়ে যে ত্রাটক, তাতে সমস্যা হতে পারে। ত্রাটক আমাদের ইচ্ছা শক্তিকে বাড়িয়ে দেয়, আর ইচ্ছা শক্তি বাড়িয়ে দেওয়া মানে আপনি যা চাইছেন, আপনার যে ইচ্ছা, সেই ইচ্ছা পূর্ণ হবে এই ত্রাটকের সাহায্যে। ম্যাজিকের মতো সম্মোহন যুক্ত যে শক্তি, সেই শক্তি কিন্তু আছে এর মধ্যে, এই ত্রাটকের মধ্যে। এই প্রসঙ্গে আরো একটা কথা বলে দিই, আমরা যদি রাত্রে খোলা আকাশের দিকে তাকিয়ে থেকে তারা দেখি, তারাদের দিকে তাকিয়েও কিন্তু ত্রাটক করা যায়, কিন্তু সূর্যের দিকে তাকিয়ে কখনো ত্রাটক করবেন না, চোখের ক্ষতি হয়ে যেতে পারে। প্রশ্ন আসে, যখন ত্রাটক করব তখন কি ঘরে আলো জ্বালিয়ে করব? শুধুমাত্র যখন ত্রাটক করছেন, যদি বিন্দুতে করেন, কোনো কালো বিন্দুতে, তাহলে ঘরে আলো জ্বালিয়ে করবেন। কিন্তু যখন মোমবাতি দিয়ে করছেন তখন কিন্তু অবশ্যই ঘরের অন্য লাইট অফ করে দেবেন। যার কাছে মোমবাতি নেই প্রদীপ দিয়েও করতে পারেন। চোখ যখন ক্লান্ত হবে, যখন আপনি চোখের পাতা ধরে রাখতে পারবেন না, তখন চোখ বন্ধ করতে পারেন। না হলে চেষ্টা করবেন যতটুকু বেশি সময় আপনি চোখ খুলে এই প্রক্রিয়াটি করতে পারেন। এই সময় অন্যান্য কোনো চিন্তা করবেন না, বাহ্যিক কোনো চিন্তার মধ্যে যাবেন না। একদম সম্পূর্ণভাবে ওই অগ্নির দিকে বা ওই বিন্দুর দিকে দৃষ্টি নিবদ্ধ রাখবেন, মনকেও সেখানেই নিবদ্ধ রাখার চেষ্টা করবেন। মনে যদি চিন্তা আসে অবিলম্বে সেটাকে সরিয়ে দিন, মনকে খালি রাখুন, মনকে শূন্য রাখুন। মনের বিভ্রান্তি কাটাতে ভীষণভাবে সাহায্য করে এই ত্রাটক। সুতরাং যারা চাইছেন নিজেদের concentration বাড়ানোর জন্য, যারা চাইছেন নিজেদের memory পাওয়ারকে শার্প করার জন্য, চোখের দৃষ্টিশক্তিকে আগের থেকে বেটার করার জন্য, তারা ত্রাটক করতে পারেন। আর যদি কেউ reiki শিখতে চান, reiki শিখে নিজের জীবনে উন্নতি ঘটাতে চান, নিজের শারীরিক মানসিক দিকে ডেভেলপমেন্ট করতে চান, অন্যদেরকে reiki থেরাপি দিয়ে আপনি তাদেরকেও অনেক বেশি সুস্থ রাখতে চান, তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাকে ফোন করে। এই reiki ক্লাসের পর কিন্তু আমি আলাদাভাবে বিভিন্ন রকম ক্লাস করাই। সেই ক্লাসগুলোর মাধ্যমে আপনারা কিন্তু অনেক কিছু এমনই আলাদা আলাদা উপায়, টেকনিক শিখে সেখান থেকেও নিজেরা অনেক বেশি সমৃদ্ধশীল হতে পারেন, নিজের জীবনে কাজে লাগাতে পারেন। তো বন্ধুরা, আজ চলি তবে। যারা একদম নতুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, চ্যানেলটিকে শেয়ার করতে ভুলবেন না। চলি তবে, ধন্যবাদ।